আপনারা লক্ষ্য করেছেন যে গতকালকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলামের ইসলামী মহাসম্মেলনে
আপনারা লক্ষ্য করেছেন যে গতকালকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলামের ইসলামী মহাসম্মেলনে সম্মেলনে জামাতে ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি যখন এক পর্যায়ে মাথা ঘুরে মঞ্চে যখন লুটিয়ে পড়লেন, ঠিক সেই মুহূর্তে একজন যুবক গোটা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে, সে হলো সারজিস আলম।
জামাতে আমির ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি যখন এক পর্যায়ে মাথা ঘুরে মঞ্চেই যখন লুটিয়ে পড়লেন, ঠিক সেই মুহূর্তে একজন যুবক গোটা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে, সে হলো সারজিস আলম। এই সারজিস আলম যে একটা আচরণ দেখিয়েছে, মঞ্চের উপরে রীতিমতো সকলে তার জন্য দোয়া করেছে।
এই সারজিস আলম যে একটা আচরণ দেখিয়েছে মঞ্চের উপরে রীতিমতো সকলে তার জন্য দোয়া করেছে।
শুধু তাই নয়, সারজিস আলম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে আরো জায়গা করে নিয়েছে।
শুধু তাই নয়, সারজিস আলম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে আরো জায়গা করে নিয়েছে।
যখন ডক্টর শফিকুর রহমান সাহেব মঞ্চেই লুটিয়ে পড়লেন, নেতাকর্মীরা ডাক্তাররা যখন তার দিকে দৌড়িয়ে আসছিলেন, ভিড়ের মধ্যে সারজিস আলম পিছন থেকে আসতে না পেরে এক পর্যায়ে দেখলাম তার মুখেও একটা যেন বেদনার ছাপ, এবং এক পর্যায়ে সে পিছন দিকেই আর সামনে অগ্রসর হতে না পেরে এই সারজিস আলম মাথাটা নিচু করে কানা মানা মোনা অবস্থায় দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন।
যখন ডক্টর শফিকুর রহমান সাহেব মঞ্চে লুটিয়ে পড়লেন, নেতা কর্মীরা ডাক্তাররা যখন তার দিকে দৌড়িয়ে আসছিলেন, ভিড়ের মধ্যে সারজিস আলম পিছন থেকে আসতে না পেরে এক পর্যায়ে দেখলাম তার মুখেও একটা যেন বেদনার ছাপ, এবং এক পর্যায়ে সে পিছন দিকেই আর সামনে অগ্রসর হতে না পেরে এই সারজিস আলম মাথাটা নিচু করে কানা মানা মোনা অবস্থায় দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
এটাই তো একজন মমিন আর একজন মমিনের জন্য হওয়ার একটা বড় কর্তব্য।
এটাই তো একজন মুমিন আর একজন মুমিনের জন্য হওয়ার একটা বড় কর্তব্য।
একজন মমিন একজন মুসলমান বিপদে পড়বে, আর একজন তাকিয়ে তাকিয়ে হাসবে, এটা কখনো হতে পারে না।
একজন মুমিন একজন মুসলমান বিপদে পড়বে, আর একজন তাকিয়ে তাকিয়ে হাসবে, এটা কখনো হতে পারে না।
এটা মমিনের আদর্শ হতে পারে না।
এটা মুমিনের আদর্শ হতে পারে না।
এই আদর্শ হলো মোনাফিকের আদর্শ।
এই আদর্শ হলো মুনাফিকের আদর্শ।
সারজিস আলম, সত্যি ভাই, তুমি যে আচরণটা দেখিয়েছ ডক্টর শফিকুর রহমান সাহেবের কষ্টে ব্যথায় তুমি ব্যথিত হয়ে আল্লাহর কাছে সুস্থতার জন্য তোমার হাত তুলে তুমি দোয়া করেছ, তোমার প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা আজ তা আরো বেশি পয়দা হয়ে গেছে।
সারজিস আলম, সত্যি ভাই, তুমি যে আচরণটা দেখিয়েছ ডক্টর শফিকুর রহমান সাহেবের কষ্টে ব্যথায় তুমি ব্যথিত হয়ে আল্লাহর কাছে সুস্থতার জন্য তোমার হাত তুলে তুমি দোয়া করেছো, তোমার প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা আজ আরো বেশি পয়দা হয়ে গেছে।
একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে তো এইরকমই আচরণ হওয়া দরকার।
একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে এইরকমই আচরণ হওয়া দরকার।
একজন মুসলমান বিপদে পড়বে, অসুস্থ হয়ে পড়বে, আর একজন মুসলমান দোয়া করবে, এটাই তো কোরআনের শিক্ষা।
একজন মুসলমান বিপদে পড়বে, অসুস্থ হয়ে পড়বে, আর একজন মুসলমান দোয়া করবে, এটাই তো কোরআনের শিক্ষা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাশরের দশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা
সূরাতুল হাশরের দশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা
বিল ঈমান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর যারা তাদের পরে এসেছে তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্বে ওই ভাই যারা চলে গেছে আল্লাহ তুমি তাদেরকেও ক্ষমা করে দাও, এবং আল্লাহ যারা ঈমান আগে এনেছে তাদেরকেও তুমি ক্ষমা করে দাও।
আর যারা তাদের পরে তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্বে ওই ভাই যারা চলে গেছে, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও, এবং আল্লাহ যারা ঈমান আগে এনেছে তাদেরকেও তুমি ক্ষমা করে দাও।
এই আয়াতে এখানে আল্লাহ রব্বুল আলামিন তিনি এটাই বোঝাচ্ছেন, পূর্বের ঈমানদার মুসলমান যারা ছিল তাদের জন্য দোয়া করতে হবে।
এই আয়াতে এখানে আল্লাহ রব্বুল আলামিন তিনি এটাই বোঝাচ্ছেন, পূর্বের ঈমানদার মুসলমান যারা ছিল তাদের জন্য দোয়া করতে হবে।
এই শিক্ষাই আল্লাহ পাক দিয়েছে।
এই শিক্ষাই আল্লাহ পাক দিয়েছে।
সুবহানাল্লাহ। পরস্পর পরস্পর মুমিন মুসলমানের জন্য দোয়া করবে, এটাই হলো কোরআনের শিক্ষা, এটাই হলো মুসলমানদের আদর্শ।
পরস্পর পরস্পর মুমিন মুসলমানের জন্য দোয়া করবে। এটাই হলো কোরআনের শিক্ষা, এটাই হলো মুসলমানদের আদর্শ।
একজন মুসলমানের ব্যথা দেখে আরেকজন মুসলমান হাসতে পারে না, সে চোখের পানি ফেলবে, সে নিজে ব্যথিত হবে, দোয়া করবে।
একজন মুসলমানের ব্যথা দেখে আরেকজন মুসলমান হাসতে পারে না, পানি ফেলে সে নিজে ব্যথিত হবে, দোয়া করবে।
তার কারণ আল্লাহর নবী সহিহ মুসলিম শরীফের দুই হাজার সাতশো তেত্রিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, মান দাআ লি আখিহি বিযহরিল গায়ব ক্বালা আল মালাক ওয়ালাকা বিমিসলি।
তার কারণ আল্লাহর নবী সহিহ মুসলিম শরীফের দুই হাজার সাতশো তেত্রিশ নম্বর হাদিস আল্লাহর নবী বলেন, মান দাআ লিআখিহি বিযহরিল গায়ব ক্বালা আল মালাক ওয়ালাকা বিমিসলি।
যে ব্যক্তি তার অনুপস্থিতিতে, দেখেন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির অনুপস্থিতিতে দোয়া করবে, যেই দোয়া করে আল্লাহর ফেরেশতারা খুশি হয়ে বলে, ওরে বান্দারে, তুমি ওই ব্যক্তির জন্য দোয়া করলে সেই তো এইখানে অনুপস্থিত, কিন্তু তুমি যে দোয়া করলে একই দোয়া তোমার জন্য কবুল হোক।
যে ব্যক্তি তার অনুপস্থিতিতে, দেখেন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির অনুপস্থিতিতে দোয়া করবে, যেই দোয়া করে আল্লাহর ফেরেশতারা খুশি হয়ে বলে, বান্দারে, ওই ব্যক্তির জন্য দোয়া করলে সেই তো এইখানে অনুপস্থিত, কিন্তু তুমি যে দোয়া করলে একই দোয়া তোমার জন্য।
সুবহানাল্লাহ। আপনি আমি কারো অনুপস্থিতি যদি দোয়া করি, তাহলে আল্লাহর পক্ষ থেকে সেই রকম দোয়া আপনার আমার জন্য কবুল হোক, এটা ফেরেশতারা দোয়া করে।
আপনি আমি কারো অনুপস্থিতিতে যদি দোয়া করি তাহলে আল্লাহর পক্ষ থেকে সেই রকম দোয়া আপনার আমার জন্য কবুল হোক, এটা ফেরেশতারা দোয়া করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা সুযোগ পেলেই একজনের অনুপস্থিতিতে আরেকজন আমরা কি করি?
কিন্তু আমরা সুযোগ পেলেই একজনের অনুপস্থিতিতে আরেকজন আমরা কি করি?
দোয়া করি না?
দোয়া করি না।
অধিকাংশ ব্যক্তিরাই দেখি গীবত করি, গীবত গিল্লানে আমরা ব্যস্ত।
অধিকাংশ ব্যক্তিরাই দেখি গীবত করি, গীবত গিল্লানে আমরা ব্যস্ত।
আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি প্রিয়।
আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি প্রিয়।
নবীজির হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন্নাস।
নবীজির হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ আনফাউহুম লিন-নাস।
আল্লাহর কাছে সবচাইতে প্রিয় মানুষ হলো ওই ব্যক্তি যে অন্যের সবচাইতে বেশি উপকারে আসে।
আল্লাহর কাছে সবচাইতে প্রিয় মানুষ হলো ওই ব্যক্তি যে অন্যের সব চাইতে বেশি উপকারে আসে।
আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচাইতে বেশি প্রিয় যে অন্যের উপকারে আসে, পরের উপকারে আসে।
আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচাইতে বেশি প্রিয় যে অন্যের উপকারে আসে, পরের উপকারে আসে।
আর একজন মুসলমান আর একজন মুসলমানের উপকারে কেন আসবে না?
আর একজন মুসলমান আর একজন মুসলমান উপকারে কেন আসবে না?
আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, একজন মুসলমান আর একজন মুসলমান পরস্পর ভাই ভাই।
আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, একজন মুসলমান আর একজন মুসলমান পরস্পর ভাই ভাই।
এই সম্প্রীতি, ভালোবাসা, এই সম্পর্ক আমাদের মাঝে আজকে নাই।
এই সম্প্রীতি, ভালোবাসা, এই সম্পর্ক আমাদের মাঝে আজকে নাই।
কোরআন বলছে একজন মুসলমান আর একজন মুসলমান ভাই ভাই, কিন্তু আমরা একটু ব্যক্তি স্বার্থে, চাকরির স্বার্থে, অর্থনৈতিক স্বার্থে, বিজনেসের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে এক ভাই আর এক ভাইকে খুন করে, এক বন্ধু আর এক বন্ধুকে ভুলে যায়, এক দলের এক দলের ব্যক্তি আর এক দলের ব্যক্তিকে গালি দেয়, খুন করে, হত্যা করে।
কোরআন বলছে একজন মুসলমান আর একজন মুসলমান ভাই ভাই, কিন্তু আমরা একটু ব্যক্তির স্বার্থে, চাকরির স্বার্থে, অর্থনৈতিক স্বার্থে, বিজনেসের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে এক ভাই আর এক ভাইকে খুন করে, এক বন্ধু আর এক বন্ধুকে ভুলে যায়, এক দলের এক দলের ব্যক্তি আর এক দলের ব্যক্তি গালি দেয়, খুন করে, এমনটা তো হওয়া চাই না।
এমনটা তো হওয়া চাই না। বরং তার জন্য সবচাইতে বড় কাজ হবে সবার জন্য সে দোয়া করবে।
বরং তার জন্য সবচেয়ে বড় কাজ হবে সবার জন্য সে দোয়া করবে।
উত্তম আর একটি দোয়া হল, চমৎকার একটি দোয়া, এই দোয়াটা শ্রেষ্ঠ দোয়া।
উত্তম একটি দোয়া হল, চমৎকার একটি দোয়া, এই দোয়াটা শ্রেষ্ঠ দোয়া।
আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিজামিইল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত।
আল্লাহুম্মা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়া লিজামিইল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত।
এই দোয়া করতে হবে, ক্ষতি করা যাবে না, গীবত করা যাবে না, খুন করা যাবে না, ফাহিশা করা যাবে না।
এই দোয়া করতে হবে, ক্ষতি করা যাবে না, গীবত করা যাবে না, খুন করা যাবে না, ফাহিশা করা যাবে না।
দোয়াটা হলো, হে আল্লাহ, আমাকে, আমার পিতা মাতাকে এবং সকল মুসলিম পুরুষ ও নারীকে, যারা জীবিত এবং মৃত সকলকে আপনি ক্ষমা করে দেন।
দোয়াটা হলো, হে আল্লাহ, আমাকে, আমার পিতা মাতাকে এবং সকল মুসলিম পুরুষ ও নারীকে যারা জীবিত এবং মৃত সকলকে আপনি ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ। এই রকম আদর্শ আমাদের মধ্যে তৈরি করতে হবে, তবেই আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা সে পাবে, জান্নাতের পথ তার জন্য সুগম হয়ে যাবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। এইরকম আদর্শ আমাদের মধ্যে তৈরি করতে হবে, তবেই আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা সে পাবে, জান্নাতের পথ তার সুগম হয়ে যাবে ইনশাআল্লাহ।
একজন মুসলমানের আর একজন মুসলমানের উপরে আল্লাহর নবী বলেছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিমি সিত্তুন।
একজন মুসলমানের আর একজন মুসলমানের উপরে আল্লাহর নবী বলেছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিমি সিত্ত।
একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে ছয়টি হক রয়েছে।
একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে ছয়টি হক রয়েছে।
কয়টি? ছয়টি।
কয়টি? ছয়টি।
ছয়টি হক রয়েছে যে একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে ছয়টি হক তাকে আদায় করতে হবে।
ছয়টি হক রয়েছে যে একজন মুসলমান আর একজন মুসলমানের ছয়টি হক তাকে আদায় করতে হবে।
এই ছয়টি হক আমাদের মধ্যে আদায় করতে হবে।
এই ছয়টি হক আমাদের মধ্যে আদায় করতে হবে।
এক নম্বর হল, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যখন কোন মুসলমান আর একজন মুসলমানকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, যখন সালাম দেবে তার এটা হক হলো সালামের জবাব দেওয়া, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক নম্বর হল, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যখন কোন মুসলমান আর একজন মুসলমানকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, যখন সালাম দেবে তার এটা হক হলো সালামের জবাব দেওয়া, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক নম্বর হক।
এক নম্বর হক।
দুই নম্বর হক হলো, যখন তার সামনে কোনো মুসলমান ভাই হাঁচি দিবে, হাঁচি দেওয়ার পরে যখন পড়বে আলহামদুলিল্লাহ, যেই ব্যক্তি শুনবে আলহামদুলিল্লাহ, তার জন্য হক হয়ে যায়, তার জন্য দোয়া করা ইয়ারহামুকাল্লাহ।
দুই নম্বর হক হলো, যখন তার সামনে কোনো মুসলমান ভাই হাঁচি দিবে, হাঁচি দেওয়ার পরে যখন বলবে আলহামদুলিল্লাহ, যেই ব্যক্তি শুনবে আলহামদুলিল্লাহ, তার জন্য হক হয়ে যায়, তার জন্য দোয়া করা ইয়ারহামুকাল্লাহ।
হাঁচির জবাবে আর একজন মুসলমান বলবে ইয়ারহামুকাল্লাহ।
হাঁচির জবাবে আরেকজন মুসলমান বলবে ইয়ারহামুকাল্লাহ।
তিন নম্বর হক, যদি কোনো মুসলমান তাকে দাওয়াত দেয়, সেই দাওয়াত না গ্রহণ করবে।
তিন নম্বর হল, যদি কোনো মুসলমান তাকে দাওয়াত দেয়, সেই দাওয়াত না গ্রহণ করবে।
চার নম্বর, রোগী হলে দেখতে যাওয়া।
চার নম্বর, রোগী হলে দেখতে যাওয়া।
চার নম্বর, রোগী হলে দেখতে যাওয়া, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার জন্য দোয়া করা, তার জন্য প্রার্থনা করা।
চার নম্বর, রোগী হলে দেখতে যাওয়া, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার জন্য দোয়া করা, তার জন্য প্রার্থনা করা।
সারজিস আলম সেই কাজটাই করেছে, তার জন্য দোয়া করেছে।
সার্জিস আলম সেই কাজটাই করেছে, তার জন্য দোয়া করেছে।
চার নম্বর হক হলো রোগী বা অসুস্থ হলে একজন মুসলমান আর একজনের খোঁজ নেবে, খবর নেবে, দেখতে যাবে, দোয়া করবে।
চার নম্বর হক হলো রোগী বা অসুস্থ হলে একজন মুসলমান আর একজনের খোঁজ নেবে, খবর নেবে, দেখতে যাবে, দোয়া করবে।
পাঁচ নম্বর হলো জানাজায় শরিক হওয়া, জানাজায় শরিক হতে হবে।
পাঁচ নম্বর হলো জানাজায় শরীক হওয়া, জানাজায় শরীক হতে হবে।
এবং সর্বশেষ ছয় নম্বর, পরস্পর যদি পরামর্শ চাই, পরস্পর যদি পরামর্শ চাই, একজন মুসলমান আর একজন মুসলমানকে সুন্দর সুন্দর নিজের জন্য যেটা কল্যাণকর মনে করে এই রকম সুন্দর সুন্দর পরামর্শ দেবে।
এবং সর্বশেষ ছয় নম্বর, পরস্পর যদি পরামর্শ চাই, পরস্পর যদি পরামর্শ চাই, একজন মুসলমান আর একজন মুসলমানকে সুন্দর সুন্দর নিজের জন্য যেটা কল্যাণকর মনে করে এই রকম সুন্দর
সুবহানাল্লাহ।